সাম্প্রতিক সময়ে একটি মিউজিক ভিডিও প্রকাশের পর হঠাৎ করেই আলোচনায় উঠে আসে অভিনেত্রী কেয়া পায়েলের নাম। কারণ সেই মিউজিক ভিডিওতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন তিনি। ভিডিওর গল্প, পারফরমেন্স ও উপস্থিতির কারণেই দর্শকদের নজর যায় কেয়া পায়েলের দিকে। এই প্রসঙ্গে অভিনেতা নিলয় আলমগীর বলেন, অভিনয়ের প্রয়োজনে সময় কখনোই বাধা হয়ে দাঁড়ায় না। তার মতে, keya payel কাজের ক্ষেত্রে ভীষণ দায়িত্বশীল এবং চরিত্রের প্রয়োজন হলে সময় দেখেন না। আড্ডার এক পর্যায়ে বিষয়টি হালকা করতে গিয়ে নিলয় আলমগীর মজার ছলেই বলেন, পায়েল তো রাতেও কাজ করে। তার এই মন্তব্যে উপস্থিতির সবাই হেসে ওঠেন। আর বোঝা যায় এটি ছিল নিছকই বন্ধুসুলভ রসিকতা। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।